Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। নবম শ্রেণীতে ওঠার পর অনেকের মনে একটাই প্রশ্ন জাগে যে জীবন বিজ্ঞানের জন্য কোন রেফারেন্স বই বা সহায়িকা বই তোমরা কিনবে। বাজারে তো প্রচুর বই রয়েছে, অসংখ্য বইয়ের ভিড়ের মধ্যে তুমি তোমার জন্য পারফেক্ট বই কোনটা নেবে সেটা কিন্তু একটা চিন্তার বিষয়, তাই না? যাই হোক, চিন্তার কিছু কারণ নেই। আজকে আমরা একটা জীবন বিজ্ঞানের গুরুত্বপূর্ণ সহায়িকা বই, সেটা হচ্ছে প্রান্তিক পাবলিকেশনের এই বইটার একদম পুরো পোস্টমর্টেম করবো আমরা আজকের ভিডিওতে। এই বইয়ের মধ্যে কি কি রয়েছে, ভাষা থেকে শুরু করে উপস্থাপনা বা প্রেজেন্টেশন কেমন রয়েছে, চিত্রগুলো কেমন রয়েছে, বা এই বইটা তোমাদের ক্লাস 9-এর জন্য কতটা এফেক্টিভ হবে, সবগুলো আমরা ডিটেলসে কিন্তু আলোচনা করে নেবো। তাহলে চলো আমাদের ফিচার্স কি কি রয়েছে বা বৈশিষ্ট্য কি কি রয়েছে দ্রুত একবার আমরা দেখে নিই। প্রথমে দেখো, এটা হচ্ছে ফ্রন্ট পেজ প্রান্তিক পাবলিকেশনের একদম বাইরের দিক। এখানে বইটা খুব একটা মোটা করা হয়নি, দেখতে পাচ্ছ 416 পেজ। যদিও এটা দেখো আমাদের জানুয়ারি 2025, কেমন, এবছরের শুরুতে আমি বইটা পেয়েছিলাম। তোমরা যখন বইটা কিনবে তখন জানুয়ারি 2026 লেখা থাকবে, কেমন। এবং দাম দেখবে 420 টাকা লেখা ছিল, এখন হয়তো 10 বা 20 টাকা একটু বেশি হতে পারে, কেমন, 10 বা 20 টাকা হয়তো বেশি হতে পারে। এবং তোমরা তো ডিসকাউন্ট পাবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ডিসকাউন্ট দেওয়া থাকে। এখানে আমাদের প্রত্যেকটা টার্মে মার্কস ডিস্ট্রিবিউশন, প্রত্যেকটাতে কত নম্বর, মানে নম্বর বিভাজন, প্রত্যেকটা চ্যাপ্টারে কত কি প্রশ্ন আসে সেগুলো দেওয়া হয়েছে। এবার আমরা শুরু করবো একদম ভেতরে। দেখো এখানে আমরা যদি দেখি প্রচুর কিন্তু এমসিকিউ রয়েছে, এমসিকিউ এবং বিভিন্ন স্কুলের প্রশ্নগুলো এখানে কিন্তু দেওয়া হয়েছে। অনেক গুরুত্বপূর্ণ স্কুল, সেখানে যে প্রশ্নগুলো করা হয়েছে বিভিন্ন বছরে বা আগের ইয়ারগুলোতে, সেগুলো এখানে দেওয়া হয়েছে। ওকে, এবং আমরা 2 নম্বর প্রশ্ন আমাদের জীবন বিজ্ঞানে আসে, আমরা জানি 1 নম্বর প্রশ্ন আসে, 2 নম্বর প্রশ্ন আসে এবং 5 নম্বর প্রশ্নগুলো 2 + 3 এরকমভাবে ভেঙে দেয়, কেমন, 2 এবং 3 নম্বরভাবে ভেঙে দেয় 5 নম্বরের প্রশ্নগুলো। তাহলে 5 নম্বর প্রশ্ন সেটা তোমাদের খুব জোর, যেহেতু 2 আর 3 ভেঙে দিচ্ছে তাহলে বড় 3 হিসাবে আমরা ধরবো। গোটা 5 নম্বর একটা প্রশ্ন সেরকমভাবে আসে না সাধারণত, কেমন। আলাদা করে 2 নম্বরের যে প্রশ্নগুলো আছে, দেখো 2 নম্বর প্রশ্ন একদম ছোটো ছোটো করে দিয়েছে। এবং কিছু কিছু জায়গায় আমি দেখেছি ভাষা তো একদমই সহজ সরল, তাই জন্য নয়, ভাষা এদের কাছে একদম প্লাস পয়েন্ট। জীবন বিজ্ঞানের যে জটিল জটিল টার্মগুলো আছে এখানে খুব সহজ করে বাংলা ভাষায় বুঝিয়ে দেওয়া হয়েছে। যারা খুব কঠিন ভাষা বুঝতে অসুবিধা মানে রয়েছে যাদের, তারা কিন্তু এটাতে সহজ করে বুঝতে পারো, কেমন। এবং আমরা দেখতে পাচ্ছি প্রচুর পার্থক্য দিয়েছে, প্রচুর পার্থক্য বিষয় উল্লেখ করে। আর বড় প্রশ্নের ক্ষেত্রে 5 নম্বর প্রশ্নগুলো, যেমন দেখো এটা 2 + 3, এই বড় প্রশ্নগুলোর মধ্যেও আমরা দেখতে পাবো যে এখানে পয়েন্ট করে দিয়েছে, পয়েন্ট করে ছোট ছোট করে পয়েন্ট উল্লেখ করে পয়েন্ট ভিত্তিক উত্তর, মানে পরীক্ষার খাতায় নম্বর তোলার যেটা মূল মন্ত্র সেটা হচ্ছে পয়েন্ট করে উত্তর লেখা। সেগুলো বড় বড় প্রশ্নগুলো কিন্তু পয়েন্ট করে উত্তর লেখা হয়েছে এবং সাব হেডিং করে দেওয়া হয়েছে। আচ্ছা, অন্য একটা চ্যাপ্টার তোমাদের দেখাই।
এখানে এই প্রত্যেকটা জিনিস, এখানে প্রচুর প্রশ্ন রয়েছে। প্রশ্ন বিচিত্রা যদি সলভ করো সেখানেও তোমরা কিন্তু অনেক প্রশ্ন কমন পাবে। ওকে, জীবন সংগঠনের স্তর এবং আমরা দেখেছি এখানে যারা মানে এক্সট্রা জানতে চাইছো তাদের জন্য কিন্তু অ্যাডভান্স স্টাডিজ রয়েছে, মানে এক্সট্রা অ্যাডিশনাল অনুসন্ধিৎসু স্টুডেন্ট যারা রয়েছে তারা কিন্তু ওখান থেকে এক্সট্রা ইনফরমেশন জানতে পারো। আর এখানে আমাদের ছকের সাহায্যে খুব বড় নয়, যেরকমভাবে আমাদের সাধারণত এখন মানে কোশ্চেন আনসারের যেটা প্যাটার্ন, যেরকম আমাদের প্রশ্ন আসে, নম্বর বিভাজন যেরকম, সেরকমভাবেই কিন্তু আমাদের উত্তরগুলো দেওয়া হয়েছে। এরপর দেখবো আমরা, দেখো আমাদের এই চ্যাপ্টার থেকে কিছু ছবি আসে, ছবিগুলো কালারফুল দিয়েছে, অ্যাট্রাকটিভ করেছে, তার জন্য নয়, প্রত্যেকটা ছবি আমি দেখেছি, আলাদা করে আবার ছবি দেওয়া হয়েছে এখানে, আলাদা করে আমাদের ছবি এখানে তখন কিন্তু আবার ছবিগুলো অতটা বেশি নেই, খুব বেশি ছবি নেই, কিন্তু গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো আছে, গুরুত্বপূর্ণ যে চিত্রগুলো আমাদের পরীক্ষায় আসে সেগুলো দেওয়া হয়েছে। এখানে আমাদের মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করা হয়েছে যাতে করে আমাদের ড্র করতে সুবিধা হয়। ওকে, এছাড়া আমরা এই চ্যাপ্টারে যে 2 নম্বর প্রশ্নগুলো, 2 নম্বর প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছে, ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার দেওয়া হয়েছে। অনেক মানে বেশিরভাগ স্কুলে যে প্রশ্নগুলো আসে অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন তোমরা জানো যে এই প্রান্তিক থেকে কিন্তু কমন পাওয়া যায়, কেমন? 2 নম্বরের প্রশ্ন অনেক ভালো ভালোভাবে দেওয়া হয়েছে। কিছু কিছু প্রশ্নের উত্তর কিন্তু মানে খুব সুন্দর দিয়েছে, অন্যান্য রেফারেন্স বইয়ের থেকেও ভালো দিয়েছে কিছু কিছু জায়গায়। আবার বেশিরভাগ জায়গাতে দেখেছি যে সহজ সরল করে বোঝাবার চেষ্টা করেছে। বড় প্রশ্ন আমার ভালো লেগেছে, বড় প্রশ্ন যেগুলো 5 নম্বরে সেগুলো অবশ্যই ভালো লেগেছে, কিন্তু কিছু কিছু প্রশ্ন আমি দেখেছি যে সেই জায়গা পয়েন্টগুলো এক একটা বড় করে দেওয়া হয়েছে, মানে ওখানে এক্সট্রা অনেক ইনফরমেশন দিয়ে দিয়েছে, অনেক জায়গায় অ্যাডভান্স করে দিয়েছে কিছু কিছু জায়গা, এবং সে কারণের জন্য কিছু কিছু জায়গা বা কিছু কিছু চ্যাপ্টারের জায়গা আমি দেখলাম সেখানে বড় বড় দেওয়া হয়েছে। ওকে, বাদ বাকি আমরা দেখলাম এমসিকিউ প্রচুর রয়েছে, 1 নম্বর প্রশ্ন বা 2 নম্বর প্রশ্নের জন্য তো যথেষ্ট সাফিসিয়েন্ট আমি বলতে পারবো। এবং পার্থক্য প্রচুর আছে। 5 নম্বর প্রশ্নগুলো ভালো রয়েছে, যথেষ্ট ভালো রয়েছে, কিন্তু 5 নম্বর প্রশ্নগুলো যদি আরেকটু ভালো করে দেওয়া হতো, সহজ সরল রয়েছে, ইনফরমেশন রয়েছে, কিন্তু আরেকটু যদি ভালো দেওয়া হতো তাহলে অবশ্যই এর মানটা মানে গুণগত মানটা আরও অনেক কিন্তু বেটার হয়ে যেত। নো ডাউট এটা খুব ভালো বই জীবনবিজ্ঞানের ক্ষেত্রে, বিশেষ করে আমি বলতে পারবো যে প্রান্তিক পাবলিকেশনের জীবনবিজ্ঞানে এই যে রেফারেন্স বই, সেটাতে 1 নম্বরের 2 নম্বরের প্রশ্ন অনেক তোমরা কিন্তু স্কুলের পরীক্ষায় কমন পাবে। 5 নম্বর প্রশ্নও রয়েছে, 5 নম্বর প্রশ্নগুলো সাধারণত সরাসরি কোনো আমরা রেফারেন্স বই থেকে অনেক সময় পাই না, কেমন? আমাদের ওই 2 নম্বরের প্রশ্ন আর একটা হয়তো 2 নম্বর প্রশ্ন, দুটোকে মিলে একটা 5 নম্বর প্রশ্ন স্কুলে এরকমভাবে প্রশ্ন দেয়, কেমন? বা 5 নম্বর প্রশ্ন তুমি এখান থেকে একটা প্র্যাকটিস করছো, সেই 5 নম্বর প্রশ্ন একটা 3 নম্বরের জায়গা আছে 2 + 3, তো এখানকার 3 নম্বরটা নিল আর 2 নম্বরে তোমাকে মানে আলাদা করে 2 নম্বর প্রশ্নের মধ্যে হয়তো খুঁজতে হচ্ছে, সেরকম তো হতেই পারে। কম্বিনেশন আলাদা করে দেবে, 2 + 3 মানে দুটো আলাদা আলাদা কোশ্চেন, সেটা আলাদাভাবে কম্বাইন করে তোমাদের স্কুলে কিন্তু প্রশ্ন আসতে পারে। যাই হোক, বেশিরভাগ প্রশ্ন আমি দেখলাম এই বইয়ের মধ্যে আছে, গুরুত্বপূর্ণ যাবতীয় যা প্রশ্ন, তার পাশাপাশি অ্যাডভান্স স্টাডিজও ঠিকঠাক রয়েছে, 1 নম্বর প্রশ্ন ভালো রয়েছে, চিত্রগুলো আছে, খুব বেশি সংখ্যায় নেই, কিন্তু যতটা আমাদের প্রয়োজন সাধারণ মেরিটের স্টুডেন্ট বা অ্যাভারেজ স্টুডেন্টের জন্য বা ওভারঅল স্টুডেন্টের ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে কিন্তু 80% মানে কভারেজ কিন্তু এই বইয়ের মধ্যে অ্যাটলিস্ট দেওয়া হয়েছে। এখন আমাকে যদি জিজ্ঞাসা করো যে তাহলে এই বইটা রাখা যাবে কিনা রেফারেন্স বই হিসাবে, তাহলে আমি বলবো যদি আমরা আমাদের বুক লিস্টের ভিডিওতে মানে লাইফ সায়েন্সের টেক্সট বুক আমি উল্লেখ করেছি, সেখানে প্রথম দিকে আমি রেখেছি প্রান্তিক পাবলিকেশনের দুটো বই হয়, একটা হচ্ছে মন্ডল বসু এবং আরেকটা হচ্ছে হাজরা আচার্য। সেই বই দুটোর মধ্যে যে কোনো একটা, বা সাঁতরা পাবলিকেশনের জীবন বিজ্ঞানের যে টেক্সট বুক, সেই প্রান্তিক বা সাঁতরা পাবলিকেশনের যদি আমরা কোন একটা টেক্সট বুক জীবন বিজ্ঞানের পাশে রাখি এবং তার সাথে যদি আমরা এই প্রান্তিক পাবলিকেশনের রেফারেন্স বইটা রাখি, তাহলে আমার মনে হয় যে সাধারণ মেরিটের স্টুডেন্ট যারা রয়েছে বা পিছিয়ে পড়েছে যারা, দুর্বল মানের স্টুডেন্ট যারা রয়েছে বা জীবন বিজ্ঞানে ভীতি রয়েছে, সাধারণ মানের পাশাপাশি কিছুটা অ্যাডভান্স যারা আছো তাদের ক্ষেত্রেও কিন্তু এনাফ হবে বা যথেষ্ট হবে। তার কারণ অনেকে তো খুব বেশি চাপ নিতে চায় না, 80% নম্বরের জন্য একদম মোটা মোটা ভলিউম দেখে রেফারেন্স বই বা অনেক গাদা গাদা বই তারা কিনতে চায় না। তাহলে 80% বা তার কাছাকাছি নাম্বার পাওয়ার জন্য, 80 বা 85 তার কাছাকাছি নম্বর পাওয়ার জন্য আমার মনে হয় যে কম্বিনেশন আমি বললাম টেক্সট বুক এবং রেফারেন্সের, সেটা কিন্তু নিতে পারো, তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে মানে পারফেক্ট হবে এবং অনেকটাই তারা ভালো রেজাল্ট করতে পারবে। তাহলে প্রান্তিক পাবলিকেশনের জীবন বিজ্ঞানের সহায়িকার রিভিউ আমরা করলাম। তোমরা কোন বইটা কিনেছো অলরেডি বা কোন বইটা কিনবে ভেবে রেখেছো বা মনস্থির করলে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তার পাশাপাশি আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দেবে, যারা প্রথমবার এসছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আমাদের আরো বাদবাকি যে বইগুলো আছে সেগুলো রিভিউ খুব শীঘ্রই নিয়ে আসবো। এবং যারা ক্লাস 10-এ উঠতে চলেছো তারা কিন্তু অবশ্যই HK exclusive চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ক্লাস 10-এর জন্য সেপারেট চ্যানেল করা হয়েছে, এখানে কিন্তু syllabus, exam pattern, book list, অনেক বইয়ের আমরা রিভিউ কিন্তু করেছি। নতুন করে রায়মার্টিন টেক্সট বুক বের করেছে ক্লাস 10-এর জন্য, সেগুলোর কিন্তু রিভিউ অনেকগুলো আমাদের কমপ্লিট হয়ে গেছে। ওকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তাহলে আমরা আজকে এখানে ভিডিও শেষ করছি। এরপর অন্য কোনো বইয়ের রিভিউ প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে অল the very best.